হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা হেলদি সালাদ বানিয়ে দেখাবো, যেটা আমরা রমজানে খেতে পারবো ইফতারে। চলুন দেখা যাক। আমি আগে এখানে পিকানাট বাদাম নিয়ে নিয়েছিলাম, যা যা লাগবে আমাদের: কাঠবাদাম, অ্যাভোকাডো, তিন রকম ক্যাপসিকাম, টমেটো, শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ আর এক স্লাইস লেবু। একটা ডিম সেদ্ধ লাগবে আমাদের। একে একে আমি আমার সার্ভিং ডিশে সব কিছু ঢেলে নেব। আগে টমেটো, শসাগুলো ঢেলে নেব। টমেটো, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ নিয়েছি। এখন কাঠবাদাম, এরপর অ্যাভোকাডো, তিন রকম ক্যাপসিকাম থেকে একটু একটু করে আমি সবগুলো কালার থেকে একটু একটু করে নেব। বাকি সালাদটা দিয়ে আমি চিকপি সালাদ করে আমার ফ্যামিলি মেম্বারের জন্য বানাবো। এখন আমি আমার জন্য বানাচ্ছি। এরপর পুরো ডিম সেদ্ধটা দিয়ে দেব। স্বাদ মতো পিঙ্ক সল্ট। পিঙ্ক সল্ট এখানে আমি অল্প দিব, কারণ এখানে আমি আর একটা জিনিস ইউজ করতে যাচ্ছি, সেটা হচ্ছে অর্গানিক কোকোনাট অ্যামিনোস। এটা আমি তিন থেকে চার ফোঁটা দিব। তারপরে দিব কোকোনাট ভিনেগার। কোকোনাট ভিনেগার এক চা চামচ এখানে। তারপর দিব সরিষার তেল। বলে রাখি, এখানে কোকোনাট ভিনেগার, কোকোনাট অ্যামিনোস, সরিষার তেল, পিঙ্ক সল্ট, পিকান নাট সব কিছু আলটিমেট অর্গানিক লাইফ পেজ থেকে নিয়েছে। এখন ডিসকাউন্ট চলছে ফিফটিন পার্সেন্ট। সবাই প্লিজ এখনই সুযোগটা নিয়ে নেন। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, একটু লেবু, এটা ইচ্ছা, যার যার পছন্দ অনুযায়ী হবে।
এখন সালাদটা হয়ে গেছে আমাদের, এখন মিশাবো। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। হয়ে গেল আমাদের খুব হেলদি সালাদ রমজানের জন্য। সবাই বানিয়ে খাবেন, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।